ইয়েলো কালার আছে, হোয়াইট কালার আছে, ম্যাজেন্টা কালার আছে, পিঙ্ক কালার আছে, আবার মাল্টি কালারও আছে।
পিঙ্ক কালার আছে।
এই যে সবগুলো কালার মিক্স করে একটা গাছ বানিয়ে নিতে পারবে।
এই যে দেখেন কত সুন্দর একটা গাছ।
সেঞ্চুরি পাতা দুই কালারের, অরেঞ্জ কালার, তারপর এই যে গ্রিন কালার।
আচ্ছা, এই যে দেখেন,
এখানে দেখেন বাঁশঝাড় আছে,
ওরে দেখেন বাদ যার কিন্তু দেখেন কত সুন্দর জীবন্ত গোলাপ গাছ।
দেখেন একেবারে টকটকে লাল।
ওরে দেখ অর্কিড দেখেন কত চমৎকার একটা অর্কিড গাছ।
যে আপুদের চাহিদার একটা গাছ, কচু গাছ, সম্পূর্ণ কাঠের টপে থাকবে।
ও রে দেখেন কচু গাছ দেব
এই যে দেখেন আনকমন একটা গাছ ভাই।
আনকমন।
জি, এই যে দেখেন।
ওরে দেখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম কিন্তু ফুলের বাগান, দেখাবো কিন্তু একদম চায়না আর্টিফিশিয়াল ফুল দেখাবো কিন্তু জিসান ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে নাকি একদম কম দামে সেরা মানে ভালো মানে ফুল দিচ্ছেন,
একেবারে ভাই সম্পূর্ণ ওয়াশেবল থাকবে, লাইফ টাইম গ্যারান্টি থাকবে।
লাইফ টাইম গ্যারান্টি থাকবে।
জি, আপুদের পছন্দ, ভাবিদের পছন্দ, সকল ধরনের কালেকশন পাবেন মা বাবা এন্টারপ্রাইজ।
আচ্ছা ওকে, মা বাবা এন্টারপ্রাইজ থেকে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
এই যে আপুদের চাহিদার একটা গাছ, কচু গাছ, সম্পূর্ণ কাঠের টপে থাকবে, আপুদের মতো ফুলের মতো একটা গাছ।
ও রে দেখেন কচু গাছ। ও রে দেখেন ফুলের মতো কিন্তু একটা গাছ। ও কাঠের টবে কিন্তু থাকবে,
কতগুলো ফুল থাকবে দেখেন, টপটা দেখেন। এটার দাম থাকবে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা থাকবে।
জি, দুই হাজার টাকা হলে এই গাছটা নিতে পারবেন।
আচ্ছা
ডেলিভারি চার্জ মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা থাকবে।
জি,
আচ্ছা, এর পাশাপাশি কিন্তু আমরা আরো সুন্দর সুন্দর কিন্তু গাছ দেখাবো।
এই যে আপুদের মতো ফুলের মতো একটা গাছ,
এই যে দেখেন, ও রে দেখেন ফুলের মতো কিন্তু একটা গাছ। ও কত সুন্দর, কালারে কালারে ভরপুর থাকবে।
কতগুলো ফুল থাকবে, কালারে কালারে থাকবে। এটার দাম থাকবে মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা ওয়াশ করা যাবে।
জি, সম্পূর্ণ ওয়াশেবল রাবারের গাছ থাকবে।
আচ্ছা, এগুলো রাবারের থাকবে।
জি ভাই, টপটা দেখেন ভাই, নিচে আবার ঘাস দেওয়া আছে।
ওকে, এই যে দেখেন টপ দেখেন। আচ্ছা, ঘাসও কিন্তু দেওয়া আছে, দেখেন কত চমৎকার একটা ফুল হতে পারে।
এটার দাম চার হাজার টাকা, ডেলিভারি চার্জ মাত্র দুশো টাকা। দুশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিবেন।
ওকে, তো এর পাশাপাশি কিন্তু আমরা আরেকটা দেখাবো।
আর এই যে দেখেন অর্কিড গাছ,
এই যে অর্কিড দেখেন কত চমৎকার একটা অর্কিড গাছ।
সম্পূর্ণ রাবারের থাকবে ভাই।
ওকে,
এগুলো আপনার সোফার পাশে বাসার কর্নারে রাখতে পারবেন। এটার দামও চার হাজার টাকা।
চার হাজার টাকা থাকবে।
জি, আরো থাকবে এই যে এখানে বাগান বিলাস তিন কালারের, যার যেই কালার পছন্দ নিতে পারবেন এখান থেকে।
আচ্ছা, চার হাজার টাকা কিন্তু থাকবে সুন্দর। এই যে দেখেন বাগান, এই যে দেখেন। আচ্ছা, এটা বাগান বিলাস,
এটাও চার হাজার, এটাও চার হাজার, এটাও চার হাজার।
সবগুলো চার হাজার টাকা থাকবে।
জি, যার যেটা পছন্দ নিতে পারবেন।
আচ্ছা সব ওকে। তো এর পাশাপাশি কিন্তু আমরা আরো সুন্দর সুন্দর ফুলের গাছ দেখাবো, কিন্তু অবশ্যই ভিডিওটি না টেনে।
এই যে ভাই জীবন্ত গোলাপ গাছ দেখেন, একেবারে টকটকে লাল।
এই যে জীবন্ত গোলাপ গাছ, ও রে দেখেন টকটকে কিন্তু লাল গোলাপ।
অফার প্রাইসে থাকবে ভাই মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা ভাই।
কি বলে এই গাছ পঁচিশশো টাকায়? ওরে ভাই, পঁচিশশো টাকায় কিন্তু এই গাছটা কিনতে পারবেন আপনারা বাংলাদেশের যে কোনো জেলা প্রান্ত থেকেই।
হ্যাঁ, ডেলিভারি চার্জ মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা থাকবে। আচ্ছা, এই দেখি,
তারপরে এই যে এখানে দেখেন বাঁশঝাড় আছে,
ওরে দেখেন বাদ যার কিন্তু দেখেন কত সুন্দর।
এটা হলো সাড়ে পাঁচ ফিট, মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা, পঁচিশশো টাকা থাকবে।
জি, এখানে আছে আবার সেঞ্চুরি পাতা দুই কালারের, অরেঞ্জ কালার, তারপর এই যে গ্রিন কালার।
আচ্ছা, পঁচিশশো টাকায় কিন্তু থাকবে। আচ্ছা, এই যে দেখেন গ্রিন কালার কিন্তু থাকবে।
যার যেটা লাগে নিতে পারবেন। এটা হলো সাত ফিট, মাত্র পঁয়ত্রিশশো টাকা, ডেলিভারি চার্জ তিনশো টাকা।
ওকে, তিনশো টাকা থাকবে।
এটা টপ থাকবে প্লাস্টিকের টপ, এই যে অরিজিনাল বাঁশের মধ্যে থাকবে, এই যে দেখেন
আচ্ছা, আচ্ছা, অরিজিনাল কিন্তু বাঁশের মধ্যে কিন্তু থাকবে। এই যে দেখেন কত সুন্দর অরিজিনাল বাঁশ কিন্তু থাকবে।
চারো পাশে পাতা আর পাতা থাকবে।
ওকে ভাই, এগুলোর প্রাইস কেমন হবে?
মাত্র পঁয়ত্রিশশো টাকা, ডেলিভারি চার্জ তিনশো টাকা।
তিনশো টাকা থাকবে।
জি,
আচ্ছা, এর পাশাপাশি কিন্তু আমরা আরো সুন্দর সুন্দর গাছ দেখাবো।
এই যে দেখেন চেরি গাছ,
ওরে দেখেন সেই হলুদিয়া পাখি, কত সুন্দর একটা গাছ।
আপুদের পছন্দ ক্রাশ কালার, কালার আছে ভাই অ্যাভেলেবেল কালার, যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবেন।
আচ্ছা, অ্যাভেলেবল কালার আছে। তো ভাই এগুলো, আচ্ছা এগুলো কয় ফিট হবে ভাই?
এগুলো হলো সাড়ে পাঁচ ফিট।
সাড়ে পাঁচ ফিট থাকবে।
জি, আপনারা যদি চান কালার মিক্স করে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, কালারে কিন্তু মিক্স করে নেওয়া যাবে মাল্টি কালার হিসেবে। এই যে দেখেন কত সুন্দর একটা গাছ।
এই যে সবগুলো কালার মিক্স করে একটা গাছ বানিয়ে নিতে পারবেন।
আচ্ছা, সবগুলো মিক্স করে নিতে পারবে।
এগুলোর দাম থাকবে ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা থাকবে।
জি, ডেলিভারি চার্জ দুশো টাকা, একেবারে অফার প্রাইস ভাই।
আচ্ছা, অফার প্রাইসে কিন্তু। এর পাশাপাশি কিন্তু আমরা আরো সুন্দর সুন্দর কিন্তু গাছ দেখাবো। এই পাশে কিন্তু গাছের অভাব নাই কিন্তু। এই যে দেখেন, এই একটা হোয়াইট কালারের গাছ দেখেন কত চমৎকার।
এই যে এখানে দেখেন ইয়েলো কালার আছে, হোয়াইট কালার আছে, ম্যাজেন্টা কালার আছে, পিঙ্ক কালার আছে, আবার মাল্টি কালারও আছে।
পিঙ্ক কালার আছে, মাল্টি কালারও কিন্তু আছে।
এই যে মাল্টি কালার গাছটা দেখাই আপনাকে।
এই যে দেখেন কত সুন্দর একটা গাছ। ওরে দেখেন সাড়ে ছয় ফিট থাকবে কিন্তু।
এগুলো হলো সাড়ে ছয় ফিট, সবগুলো কালার মিক্স করে একটা গাছ বানানো হয়েছে।
আচ্ছা, তার মানে মাল্টি গাছ।
জি, আপনারা চাইলেও নিতে পারবেন, আবার এক কালারও নিতে পারবেন।
আচ্ছা ওকে, এগুলোর প্রাইস কেমন আছে?
এগুলোর প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ তিনশো টাকা।
তিনশো টাকা থাকবে।
জি, তিনশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিবেন।
আচ্ছা ওকে, তো এর পাশাপাশি
আবার যদি চান এরকম চেরি গাছ দিয়ে এরকম একটা সেলফি গেট বানিয়ে নিতে পারবেন।
ও রে দা, এই দেখেন সেলফি গেট।
দেখেন এটা টপটা দেখেন, বডিটা দেখেন ভাই,
আচ্ছা, এই যে টপ, ও রে দেখেন অনেক সুন্দর একটা টপ কিন্তু ভাই। এটার প্রাইস কেমন হবে?
গোড়া থেকে মাথা পর্যন্ত একেবারে ফুল আর ফুল, পুরো ঘন।
আচ্ছা, পুরো ঘন কিন্তু। আচ্ছা
জি, এরকম একটা সেলফি গেট আপনার রেস্টুরেন্টে রেস্টুরেন্টে থাকলে ভাই ছবি তোলার জন্য পাগল হয়ে যাবে মানুষ।
আচ্ছা ভাই, এটা প্রাইসটা যদি বলতেন।
এটা প্রাইস থাকবে ভাই অফার প্রাইস মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা থাকবে।
জি, আরো আছে ভাই কলা অর্কিড গাছ।
আচ্ছা, সতেরো হাজার। আচ্ছা, কোলা ওয়ার্কিট আছে।
হ্যাঁ,
এই যে কোলা ওয়ার্কিট কিন্তু আমরা দেখাই দেব।
এই যে দেখেন আনকমন একটা গাছ ভাই।
আনকমন, ওরে দেখেন।
জি, এই যে দেখেন নিচে কত সুন্দর ঘাস আছে, তারপর উপরে ফুল আছে, সম্পূর্ণ রাবারের থাকবে, ওয়াশেবল, যার যেটা মন চায় নিতে পারবেন।
আচ্ছা, ফুলও আছে। আচ্ছা,
এগুলোর দাম থাকবে মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা থাকবে।
জি, ডেলিভারি চার্জ মাত্র তিনশো টাকা।
তো
তিন আমাদের শোরুমে আছে অ্যাড্রেস হলো ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের নিচতলায় মা বাবা এন্টারপ্রাইজ পঁচাশি নম্বর দোকান।
শোরুমে এসে অ্যাড্রেসটা শেয়ার করতেন। ওকে দর্শক, স্ক্রিনে নাম্বার আছে, অবশ্যই কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন। তো আজকের ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।